জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সমমনাদের সঙ্গে আজ থেকে বিএনপির বৈঠক। এরপর জানিয়ে দিব বিএনপির স্বপ্ন পূরণে আমেরিকাও আর আসবে না। আরও জানিয়ে দিব দেশে একটা জমিদারি বন্দোবস্ত কায়েম করা হয়েছে বলেছেন জোনায়েদ সাকি। আরও জানিয়ে দিব যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা প্রস্তুত বলেছেন নানক। এবং সর্বশেষ জানিয়ে দিব ফের আসছে অস্বস্তিকর গরম, কবে থেকে জানালো আবহাওয়া অফিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সমমনাদের সঙ্গে আজ থেকে বিএনপির বৈঠক। যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত সরকার বিরোধী দলগুলোকে নিয়ে আবারও রাজপথে সক্রিয় হতে চায় বিএনপি। এ লক্ষ্যে সমমনাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলীয় সূত্র জানায়, আজ রবিবার বারো দলীয় জোট ও লিবারেল ডেমোক্রেটিক দলের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটি বৈঠকে বসছে। আগামীকাল সোমবার বৈঠক করবে জাতীয়তাবাদী সমমনা জোট ও লেবার পার্টির সঙ্গে। বারো দলীয় জোটের সমন্বয়ক ও জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা বলেন, আজ বিকেল তিনটায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হবে। সেখানে আন্দোলনের কর্মসূচি সহ চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হতে পারে। বিএনপির গুরুত্বপূর্ণ একাধিক নেতা জানান, নেতাকর্মীদের মনোবল ফিরে আনতে জনসম্পৃক্ত নানা ইস্যুতে কর্মসূচি পালনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এজন্য কী ধরনের কর্মসূচি নেওয়া যায় সে বিষয়ে সমমনাদের মতামত নেবে দলটি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর অনেকটা স্থবির সরকার বিরোধী আন্দোলন। বিএনপি নিজস্ব কর্মসূচি পালন করছে, মিত্র দলগুলো নিজেদের মতো করে মাঝে মধ্যে পৃথক কর্মসূচি পালন করছে। বিএনপির স্বপ্ন পূরণে আমেরিকাও আর আসবে না। বিএনপির স্বপ্ন পূরণের জন্য আমেরিকাও আর আসবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, মার্কিন সহকারী মন্ত্রী ডোনাল্ড লুর বাংলাদেশে আসার খবরে বিএনপি নেতারা আবারও একটু চাঙ্গা হয়েছেন, আবার তারা ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে উঠেছেন। আরে লু আসছে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে। বিএনপি স্বপ্ন পূরণের জন্য কেউই আর আসবে না। গতকাল রাজধানী মোহাম্মদপুরে গজনবী রোডে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, নয়াপল্টনে বিএনপির গয়েশ্বরচন্দ্র রায় এক পশলা মিথ্যাচার করেছেন। আমি জানতে চাই গয়েশ্বর বাবু এতদিন কোথায় পালিয়েছিলেন? মাথায় তো দেখছি গান্ধী টুপি। তিনি বলেন, বিএনপি এখন ভেগ ধরেছে, এখন মিথ্যাচার করছে। পল্টনে দাঁড়িয়ে গয়েশ্বর বলেন, আমরা নাকি ভারতের দালাল। আরে এই অপবাদ তো আইয়ুব খান, ইয়াহিয়া খানের, জিয়াউর রহমানের আমল, এরশাদের আমলেও আমরা অনেক শুনেছি, কিন্তু দালালি কারা করে? নরেন্দ্র মোদী যখন ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তখন বন্ধের দিন সকালবেলা ভারতীয় দূতাবাসে ফুল আর মিষ্টি নিয়ে হাজির হয়েছিল ওই বিএনপির নেতারা। তাহলে দালাল কারা? সেতুমন্ত্রী বলেন, খালেদা জিয়া ভারতে গিয়ে গঙ্গার পানির কথা ভুলে গিয়েছিলেন। ঢাকায় বিমানবন্দরে যখন সাংবাদিকেরা জিজ্ঞাসা করল, আপনি দিল্লি সফর করলেন, গঙ্গার পানির চুক্তির কি হলো? বেগম জিয়া তখন বলেন, আমি তো ভুলেই গিয়েছি। ওবায়দুল কাদের বলেন, এই নির্বাচনের আগে টেলিভিশনে হঠাৎ দেখলাম হাসি খুশি, কি ব্যাপার? পরে শুনলাম ভারতের আপ্যায়নের ডিনার খেয়ে বিএনপি নেতারা হাসি খুশি, ক্ষমতার স্বপ্নে বিভোর। তাহলে দালাল কারা? দেশে একটা জমিদারি বন্দোবস্ত কায়েম করা হয়েছে বলেছেন জোনায়েদ সাকি। বাংলাদেশে একটা জমিদারি বন্দোবস্ত কায়েম করা হয়েছে, যেখানে ভোট বলে আর কিচ্ছু নেই। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী ও গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক জোনায়েদ সাকি শনিবার এগারো মে সন্ধ্যায় রাজশাহীতে অনুষ্ঠিত এক প্রতিনিধি সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। রাজশাহী মহানগরীর গণকপাড়ার একটি কমিউনিটি সেন্টারে গণতন্ত্র মঞ্চ জেলা শাখার উদ্যোগে সরকার ও শাসন ব্যবস্থা পরিবর্তন লক্ষ্যে ঐক্যবদ্ধ হন শীর্ষক বিভাগীয় এ প্রতিনিধি সভার আয়োজন করা হয়। সভায় জোনায়েদ সাকি বলেন, সাত জানুয়ারি নির্বাচনকে জনমানবশূন্য বিরানভূমি বানিয়ে জনগণ তার অবস্থান প্রকাশ করেছে। আজকে সারা দুনিয়াব্যাপী লড়াই চলছে। এই লড়াই নানা দেশের নানা অবস্থার মধ্যে আছে। পাশের দেশ ভারতেও এক ধরনের কর্তৃত্ববাদের বিকাশ ঘটেছে। বাংলাদেশে একটা জমিদারি বন্দোবস্ত কায়েম করা হয়েছে, যেখানে ভোট বলে আর কিছু নেই। সমস্ত ভোট ব্যবস্থা তারা উঠিয়ে দিয়েছে। এ সময় ব্যাংকিং খাতে লুটপাটের প্রসঙ্গ টেনে সাকি বলেন, এস আলম গ্রুপ আর শত কোটি হাজার কোটিতে নেই, লাখো কোটি সম্পদের মালিক হয়েছে। একাই একে একে ষাটটি ব্যাংক নিয়ন্ত্রণে নিয়েছে। একজন সরকারি কর্মকর্তা কত টাকা বেতন পান, অথচ বেনজিরের নামে হাজার হাজার কোটি টাকা থাকে। বিদেশে কত কোটি টাকা তা তো আমরা জানি না। নিজেদের মধ্যে ধাক্কা ধাক্কিতে কিছুটা বেরিয়ে যায়। তবে শুধু বেনজির সাহেবেরই নন, সরকারকে যারাই অবৈধ ব্যবস্থার মধ্য দিয়ে ভোট ডাকাতি করে ক্ষমতায় থাকতে সহযোগিতা করেছে, নানাভাবে ধন সম্পদ আহরণ করার মাধ্যমে তারা এসব করেছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা প্রস্তুত বলেছেন নানক। বিএনপি জামায়াতে যে কোনো অপচেষ্টা মোকাবেলায় আওয়ামী লীগ প্রস্তুত আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বস্ত্র ও পাটমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর কবির নানক। শনিবার এগারো মে রাজধানী মোহাম্মদপুরের গজনবী রোডে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তির সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সমাবেশে বস্ত্র ও পাটমন্ত্রী বলেন, বিএনপি জামায়াত অপশক্তি দীর্ঘ দশ বছর ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের পথে বাধা সৃষ্টি করছে, শান্তির পথে বাধা সৃষ্টি করছে। তারা ধ্বংসের পথ বেছে নিয়েছে। তারপরও এই জনগণের সরকারকে উৎখাত করা যায়নি, জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়নি। বিএনপি জামায়াতের উদ্দেশ্যে তিনি আরও বলেন, এ দেশ জয় বাংলাদেশ, এ দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এ বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ। আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, অ্যাডভোকেট আফজাল হোসেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি মেয়র আতিকুল ইসলাম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মুজাম্মেল হক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা, আওয়ামী লীগের যুগ্ম বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, কৃষি ও গবেষণা বিষয়ক সম্পাদক ফরিদুন্নাহার লাইলি, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, যুব মহিলা লীগের সভাপতি ডেইজি সারোয়ার। ফের আসছে অস্বস্তিকর গরম, কবে থেকে জানালো আবহাওয়া অফিস। টানা এক মাসেরও বেশি সময় ধরে গোটা দেশে তীব্র তাপপ্রবাহে হাঁপিয়ে উঠেছিল জনজীবন। এরপর দু একদিন কিছুটা বৃষ্টির দেখা মিলে, তাতেও যেন স্বস্তি ফিরছিল না জনজীবনে। অবশেষে শনিবার ভোরে আকাশ ভেঙে নেমে আসে ঝুম বৃষ্টি। আকাশ অন্ধকার করে ঘন কালো মেঘের সাথে টানা দেড় ঘন্টা বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হয় রাজধানীর বিভিন্ন এলাকায়। শুক্রবারে হালকা উষ্ণতা কাটিয়ে অনেকটা শীতল হয় রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা। কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টিপাতে মে মাসের শুরু থেকে রাজধানী ঢাকাসহ দেশে যে স্বস্তি ফিরেছিল তা হয়তো বেশি দিন স্থায়ী হচ্ছে না। কেননা আবহাওয়া অফিস যে পূর্বাভাস দিচ্ছে সে অনুযায়ী চলতি মাসের মাঝামাঝি আবার আসছে অস্বস্তিকর গরম। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রোববার থেকে দেশের তাপমাত্রা অপরিবর্তিত থাকলেও বাড়তে শুরু করবে মঙ্গলবারের পর থেকে। আবহাওয়া অধিদপ্তর আগামী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস দিয়ে বলেছে, আগামী সোমবারের পর থেকে একটু একটু করে বাড়বে তাপমাত্রা। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক বলেন, আগামী চোদ্দ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, এরপরই বাড়বে তাপমাত্রা। পনেরো তারিখ থেকে বইতে শুরু হবে তাপপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তর বলছে, এপ্রিল মাসে যে তীব্রতা দেখা গেছে ততটা তীব্র হবে না মে মাসের তাপপ্রবাহ। মে মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে যে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে ঢাকা সহ সারা দেশের বিভিন্ন জায়গায় সেটি হতে পারে মৃদু থেকে মাঝারি। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক বলেন, বজ্রঝড়ের তীব্রতা কমে গেলেই তাপমাত্রা বাড়তে শুরু করবে। আগামী বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই তাপপ্রবাহ মৃদু তাপপ্রবাহই হবে। সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত। আবহাওয়াবিদরা বলছেন, বিশ তারিখের পরে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সাথে বজ্রপাত, সেই সাথে হতে পারে কালবৈশাখীর ঝড়ও। জুনে বর্ষাকাল শুরুর আগ পর্যন্ত সারা দেশে বজ্রসহ বৃষ্টিপাতের সঙ্গে হতে পারে শিলাবৃষ্টিও।